নমস্কার শ্রুতিবৃন্দ, আজ আমরা আবারও চলে এসেছি লাইভে। ভগবান তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের Live অনুষ্ঠান। আজকের বিষয় জাতীয় প্রাণ ধর্ম, এ সম্পর্কে আলোচনা করবেন শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। ওনাকে আমার নমস্কার এবং অনেক ধন্যবাদ অমূল্য সময় দেওয়ার জন্য। আর আপনারাও আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর আমাদের সাথে থাকবেন। শুরু করুন দাদা।
হুম, দিদিকে নমস্কার। হুম, আর শ্রোতাদিকে নমস্কার। পরম পিতা চরণে প্রণাম জানিয়ে আলোচনা শুরু করছি। আলোচনার বিষয়বস্তু জাতীয় প্রাণ ধর্ম। জাতীয় প্রাণ ধর্ম মানেটা এই, প্রতিটি জাতির একটা প্রাণ ধর্ম থাকে।
হুম।
এখানে জাতি বলতে কোনো ধর্মের সম্প্রদায়কে বোঝাচ্ছে না। জাতি বলতে ওই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা কোনো কাস্ট এই সমস্ত বোঝাচ্ছে না। জাতি বলতে বোঝাচ্ছে কোনো একটা দেশে জনগোষ্ঠী বহুকাল যাবৎ পুরুষানুক্রমে এক ধরনের সংস্কৃতি চর্চা করে এসেছে। তাদের ইতিহাস একরকম, তাদের ভৌগোলিক পরিবেশ একরকম, এইভাবে তারা জীবনযাপন করে এসেছে, ধর্ম পালন করে এসেছে, চিন্তা ভাবনা করে এসেছে। তা এই করতে করতে তাদের একটা স্বভাব তৈরি হয়ে যায়। এই সমস্ত করতে করতে তাদের একটা স্বভাব তৈরি হয়ে যায়। সেই স্বভাব, সেই স্বভাবটাকেই বলা হচ্ছে সেই জাতির প্রাণধর্ম। যেমন ভারতবর্ষের সমস্ত মানুষ একটা জাতি, সেটা হলো ভারতবর্ষীয় জাতি। তো ভারতবর্ষের একটা প্রাণধর্ম আছে, ঠিক তেমনি চীন দেশেরও একটা প্রাণধর্ম আছে। প্রতিটি দেশেরই একটা প্রাণধর্ম আছে। সেই প্রাণধর্ম হচ্ছে একটা স্বভাব, অর্থাৎ ওই ওই দেশের সেই ভৌগোলিক এলাকার মানুষের কিছু কিছু সাধারণ স্বভাব, তাদের প্রবণতা, তাদের রুচি, এই সমস্ত যে একটা বিশেষত্ব থাকে, এই সমস্ত দিক থেকে এইভাবে যে তাদের একটা স্বভাব তৈরি হয়, সেটি হচ্ছে ভারতীয়, সেটি হচ্ছে প্রাণধর্ম। প্রত্যেকটি দেশেরই কি প্রত্যেকটি জাতির প্রাণধর্ম থাকে। শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলেছেন, পৃথিবীর সকল দেশই আপন আপন প্রাণধর্ম অনুসারে আনন্দ মার্গ দর্শনকে নিজের দেশে প্রয়োগ করতে পারে। আনন্দমার্গীয় দর্শনে এই ধরনের যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। মানেটা এই যে আনন্দমার্গ কিন্তু এখন ইউরোপে যখন সেটা প্রতিষ্ঠিত করবে, প্রচার করবে, তখন ইউরোপের প্রাণধর্মটা বিবেচনা করে করবে। অর্থাৎ সেখানের প্রাণধর্মটাকে কিন্তু রক্ষা করে মর্যাদা দিয়ে কিন্তু আনন্দমার্গের প্রচার করতে হবে। ঠিক তেমনি ভারতবর্ষে যদি কিনা আনন্দমার্গের প্রচার করতে হয়, তাহলে ভারতবর্ষের যে প্রাণধর্ম সেটাকে মূল্য দিয়ে করতে হয়। আর এটা যদি না করা হয় তাহলে কিন্তু মানে ওই জাতি কিন্তু প্রকৃতপক্ষে মানে উন্নতির পথে যেতে পারবে না। তার প্রাণধর্মটা রক্ষা করতে হবে, রক্ষা করে তাকে বিকশিত করতে হবে, তাকে আরো তার যে ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো সংশোধন করতে হবে। আচ্ছা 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 এই জন্যই হচ্ছে কি যে এই প্রাণধর্মটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ব্যক্তিগত জীবনে না, এটা প্রাণধর্মটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি একটা জনগোষ্ঠীর ক্ষেত্রে। অর্থাৎ আনন্দমার্গ দর্শন সমস্ত মানব সমাজের জন্য, প্রতিটি মানুষের জন্যই, কিন্তু প্রতিটি মানুষের জন্য হলেও এক একটা দেশের যে মানুষের যে স্বভাব, যেটা হাজার হাজার বছর ধরে তারা অর্জন করেছে, সেই স্বভাবটাকে মনে রেখে আনন্দমার্গে প্রচার করতে হবে, আনন্দমার্গকে প্রতিষ্ঠিত করতে হবে। আহ সেই জন্য বাবা বলেছেন আনন্দমার্গের সেই সুযোগ আছে, মানে আনন্দমার্গকে সেইভাবে করা যেতে পারে। এইভাবে বিভিন্ন দেশে তার প্রাণধর্মকে আহ মূল্য দিয়ে আনন্দমার্গের প্রতিষ্ঠা করা যেতে পারে। এইবার বলি ভারতবর্ষের প্রাণধর্মের কথা। ভারতবর্ষের প্রাণধর্ম হচ্ছে কি আধ্যাত্মিকতার মধ্যে নিহিত। অর্থাৎ ভারতের মানুষ প্রতিটি ক্ষেত্রেই আধ্যাত্মিকতাকে মানে অবলম্বন করে। দেখা যায় আধ্যাত্মিকতাটা সবসময় সঠিক আধ্যাত্মিকতা হয় না, এটা ভুল ভ্রান্তি থাকে। কিন্তু এটা ঠিক যে তারা আহ তাদের তাদের মতন করে ধর্ম পালন করতে চায় সব সময়। আমার সমস্ত ক্ষেত্রেই তারা এই ধর্মটাকে আহ অনুসরণ করতে চায়।
একটা যুগ ছিল যখন ডাকাতরা, বাঙালি ডাকাতরা ডাকাতি করার আগে কালী পুজো করে যেত। এখন বুঝুন অবস্থাটা। অর্থাৎ তার যে ধর্ম বিশ্বাসটা এরকম যে সে ডাকাতি করতে যাবে তার আগে সে কালী পুজো করে যাবে। প্রতি ক্ষেত্রেই মানুষের এই যে ধার মানে ধর্মের প্রতি যে একটা আকর্ষণ, আর সেই সঙ্গে একটা অন্তর্মুখী ভাব আছে ভারতের মানুষের মধ্যে, ভারতবর্ষের মানুষের মধ্যে একটা অন্তর্মুখী ভাব আছে, একটা আধ্যাত্মিক ভাবধারা রয়েছে সব মানুষের মধ্যেই। এটি হচ্ছে ভারতবর্ষের প্রাণ ধর্ম, এটি ভারতবর্ষের প্রাণ ধর্ম। এটা কেন হয়েছে? ভারতবর্ষে একটা সময় ছিল যখন নাকি একটা শিশু পাঁচ বছর বয়সে গুরুগৃহে চলে যেত, গুরুগৃহে শিক্ষা লাভ করত। শিক্ষা লাভ করে কি করতো, পঁচিশ বছর বয়সে আবার ফিরে আসতো নিজের বাড়িতে, সে গার্হস্থ্য ধর্ম পালন করত। আবার পঞ্চাশ বছর বয়স হলে কি আবার গৃহত্যাগ করে বনে চলে যেত, বানপ্রস্থ অবলম্বন করত। এই ট্রেডিশন ছিল এক সময়। তার মানেটা এই যে ভারতের জীবনে এই যে আধ্যাত্মিকতা বা ধর্মের একটা চাষাবাদ কিন্তু ভালোভাবেই কিন্তু হয়েছে, প্রতিটি ক্ষেত্রেই হয়েছে। আর আমাদের জীবনে ঋষিদের কিন্তু প্রভাব আছে। এই যে আমরা বলে থাকি আহ পিতৃপুরুষেভ্য নমঃ, ঋষি দেবভ্য নমঃ। ওই যে স্নান মন্ত্রে যে আমরা বলে থাকি ঋষি দেবেভ্য নমঃ, অর্থাৎ ঋষি কারা? যারা নাকি যাদের তাদের যে জ্ঞান বিজ্ঞান দিয়ে মানুষকে সাহায্য করেছেন, সমৃদ্ধ করেছেন, মানুষের বাঁচার সুযোগ করে দিয়েছেন, বাঁচার ক্ষেত্রে বা অনেক কিছু অবদান রেখেছেন, চিকিৎসা করেছেন। ওই যে চার্বাক তিনিও ঋষি, সুশ্রুত তিনিও ঋষি, বিরাট চিকিৎসক ছিলেন। তা ঋষিরা কিন্তু সব ক্ষেত্রেই ভারতের মানুষকে সমৃদ্ধ করেছে, বাঁচিয়েছে, জ্ঞান দিয়েছে, আধ্যাত্মিক আধ্যাত্মিকতার দিশা দেখিয়েছে। তাহলে ভারতবর্ষে কিন্তু এই যে কালচারটা, এটা কিন্তু খুব গভীর কালচার। এটি হচ্ছে ভারতবর্ষের প্রাণধর্ম। বাবা এই কথাটা বলেছেন যে ভারতবর্ষের যে প্রাণধর্ম, এটা রক্ষা করতে হবে, এটা রক্ষা করে তার উপর ভিত্তি করে আনন্দমার্গ প্রতিষ্ঠিত করতে হবে। আর শুধু ভারতবর্ষকে ভারতবর্ষের ক্ষেত্রেই কথাটা বলা হচ্ছে তা না, আমি চীন দেশেরও চীন দেশেও যদি কিনা আমি আনন্দমার্গকে প্রতিষ্ঠিত করতে চাই, সেখানকার যে প্রাণ ধর্মকে মূল্য দিয়ে করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এইবার এই যে ভারতের যে প্রাণধর্ম, এটা কিন্তু অতীতে আক্রান্ত হয়েছে।
আক্রান্ত হয়েছে। যেমন মধ্যযুগে বহিরাগত যারা শাসক এসেছিল আমাদের দেশে, মুসলিম শাসক, তারা কিন্তু নানাভাবে চেষ্টা করেছে যে ভারতের যে প্রাণধর্মটাকে, প্রাণধর্ম থেকে মানুষকে যাতে আলাদা করে ফেলা যায়, প্রাণধর্ম থেকে সরিয়ে আনা যায়, কাজেই তারা চেষ্টা করেছে। কিন্তু ওই মুসলিম শাসকরা কিন্তু সফল হয়নি ভালোভাবে। তারা কিন্তু ভারতবর্ষের যে প্রাণধর্মকে কিন্তু ধ্বংস করতে পারেনি। দেখা গেছে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা ইসলামিক প্রাণধর্ম নিয়ে আছে, আবার যারা গ্রহণ করেনি তারা ওই যে ভারতবর্ষের যে সনাতন যে প্রাণধর্ম ওটা নিয়েই তারা পাশাপাশি অবস্থান করছে। পাশাপাশি তারা আছে, কিন্তু ভারতবর্ষের যে সনাতন প্রাণধর্ম যেটা, সেটা ওই হিন্দুরা রক্ষা করে চলেছে, আর মুসলিমরা তাদের ইসলামিক প্রাণধর্ম রক্ষা করে চলেছে। কিন্তু ওই দীর্ঘকাল মুসলিম শাসনেও ওই ভারতের যে প্রাণধর্ম সেটাকে ধ্বংস করা সম্ভব হয়নি। তবে ব্রিটিশ শাসনে কিন্তু অনেকটা ধ্বংস করেছে। ব্রিটিশরা কিন্তু ভারতের প্রাণধর্মকে অনেকটা ক্ষতি ক্ষতিগ্রস্ত করেছে। কিভাবে? তারা কৌশল করেছে, শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে। এইভাবে এমন ভাবে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে যাতে মানুষগুলি শুধু রক্তেই ভারতীয় থাকে, রুচিতে, চিন্তায়, আচরণে যাতে ব্রিটিশের মতো হয়ে যায়। এইভাবে তারা শিক্ষা ব্যবস্থাটাকে তৈরি করেছিল। তাতে কি হয়েছে, ভারতের মানুষ, বহু মানুষ যারা নব্য শিক্ষিত হয়ে গিয়েছিল, তারা ভারতের যে প্রাণধর্মকে ঘৃণা করত, তারা নিজেরা নিজেদেরকে ইংরেজ ভাবতেই পছন্দ করত। অর্থাৎ আমাদের দেশের যা কিছু আছে ভালো জিনিসগুলোকে তারা ঘৃণা করতে শিখল, যা কিছু ওয়েস্টার্ন সেটাই ভালো। এই ধারণাটা কিন্তু এখনো আছে অনেকের মধ্যে, যে আমাদের ভারতীয় জিনিস খুব খারাপ, আমাদের ভারতীয় রীতিনীতি চিন্তা ভাবনা খুব খারাপ, হ্যাঁ এটাকে ঘৃণা করতে হবে। এটা ইংরেজরা কিন্তু শিখিয়েছে। শেখাবার ফলে কি হয়েছে, অনেক জড়বাদী তৈরি হয়েছে। জড়বাদী ঈশ্বর মানে না, প্রকৃত আধ্যাত্মিকতা যেটা সেটা মানে না। হ্যাঁ, আর অ্যাগনোস্টিক তৈরি হয়েছে, অর্থাৎ সংশয়বাদী তৈরি হয়েছে, হ্যাঁ ভোগবাদী তৈরি হয়েছে। ভোগবাদটাকেই মানে কি আদর্শ হিসাবে গ্রহণ করেছে। তাহলে ব্রিটিশ কিন্তু বহু মানুষকে এই ভারতের প্রাণধর্ম থেকে সরিয়ে আনার চেষ্টা করেছে, কিন্তু আবার উল্টো দিক থেকে এই ভারতের প্রাণধর্মকে রক্ষা করার জন্য অনেকে চেষ্টা করেছে।
যেমন রামকৃষ্ণ পরমহংস, বিবেকানন্দ, এমন যারা ঋষিতুল্য মানুষগুলো ছিলেন, তারা কিন্তু আবার কি করেছে, শ্রী অরবিন্দ পড়ে তারা কিন্তু আবার যে না, আমাদের ভারতবর্ষ কিন্তু, আমার ভারতবর্ষের ঐতিহ্য কিন্তু কোনো অংশে অধম নয় পাশ্চাত্যের থেকে। তারা আবার চেষ্টা করেছে সে ভারতীয় প্রাণধর্মকে আবার প্রতিষ্ঠিত করতে। যুব সমাজকে তারা বুঝিয়েছে যে না, আমার ভারত কিন্তু মহান, আমার ভারতের কিন্তু সংস্কৃতি খুব উন্নত, এটা তারা বুঝিয়েছে। তারা যদি এটা না করতো তাহলে কিন্তু বহু মানুষ এখন অর্ধেক ইংরেজ হয়ে যেত, মানে কালচারে ইউরোপিয়ান হয়ে যেত। আর আমাদের যে ভারতীয় প্রাণধর্মের যে সমৃদ্ধি, যে ঐতিহ্য, সেটা থেকে সরে যেত। ঠিক আছে। তারপরে হলো কি, এই কথাটা মনে রাখতে হবে যে কোনো জাতিকে যদি শেষ করতে হয় তাহলে প্রথমে তার তার প্রাণধর্মের উপর আঘাত করতে হবে। তাহলে এমন কিছু আদর্শ তার মধ্যে চাপিয়ে দিতে হবে যা যেটা মানলে পরে তার প্রাণধর্মটা আহ প্রাণধর্ম থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তেমন একটি আদর্শ হলো মার্ক্সবাদ বা কমিউনিজম। কমিউনিজম ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়নি, এটা ঠিক, কিন্তু তারা যে কাজগুলো করে গেছেন সেগুলি সমস্তটাই ভারতের প্রাণধর্মের বিপক্ষে। শুধু জড়বাদ, শুধু ভোগবাদ, উদর উপস্থ জীব। কমিউনিস্ট মানুষকে, কমিউনিজম মানুষকে ভাবে কি উদর উপস্থ জীবী, মানে তার ভোগ ছাড়া আর কোনো কাজ, এই মানুষকে এইভাবেই ভাবে, এইরকম ভাবেই চিন্তা করে। তারা অবশ্য চিন্তা করে, এটা ঠিক, কিন্তু তাদের মূল বিষয়টা হলো কি, যে মানুষ হলো একটা মানে যন্ত্র, ঠিক আছে, এটা যন্ত্রের মতো, তার ভোগ ছাড়া আর কোনো কাজ নেই। তা আর কমিউনিজম কি শিক্ষা দেয়? আধ্যাত্মিকতা, ভারতের যে আধ্যাত্মিকতা, যেটা ভারতের প্রাণধর্ম, সেটাকেই তারা অস্বীকার করে যে না, এটা চলবে না, ওগুলো সব অন্ধত্ব, ওগুলো অজ্ঞানতা। হ্যাঁ, ধর্মের নামে অজ্ঞানতা আছে, আমরা কি করি, সেই অজ্ঞানতাটার বিরুদ্ধে বিরোধিতা করি, কিন্তু যেটা বিজ্ঞানসম্মত আধ্যাত্মিকতা সেটাকে আমরা মানি, সেটা অনুশীলন করি, যেটার দ্বারা ঋষি তৈরি হয়, মহামানব তৈরি হয়, যে আধ্যাত্মিক সাধনা মাধ্যমে, সেটা আমাদের মানতে হবে। কিন্তু কমিউনিস্টরা কি প্রচার করেছে? না, আধ্যাত্মিকতাই চলবে না, এগুলি সব অজ্ঞানতা, এগুলি সব মূর্খতা। কিছু মানুষকে তো ওই মতে দীক্ষিত করতে পেরেছে, কিছু মানুষকে তো সেই ভারতীয় যে প্রাণধর্মটা সরাতে পেরেছে, এইটুকুই ক্ষতি করেছে কমিউনিজম। কিন্তু ভারতের যে প্রাণধর্ম এতটা গভীর যে তাকে তা থেকে মানুষকে সরানো কিন্তু বাস্তবিকই খুব কঠিন। সেই মুসলিম শাসনে সেটা পারেনি, ব্রিটিশরা অনেক চেষ্টা করেছে, পারেনি, হ্যাঁ, কমিউনিস্টরাও কিন্তু পারেনি। তা কমিউনিস্টরা কিন্তু এক জায়গায় সফল হয়েছে, চীন দেশে। না, ভুল ভুল বললাম, ব্রিটিশরা ব্রিটিশরা চীন দেশে কি করেছিল? চীন দেশে কিন্তু একটা আধ্যাত্মিক ঐতিহ্য ছিল, একটা সমৃদ্ধ আধ্যাত্মিক ঐতিহ্য ছিল। ব্রিটিশরা তাদেরকে আফিং খাওয়ানো শিখিয়েছে। আফিং সেখানে আমদানি করে সেই যুব সমাজকে আফিং খাওয়ানো শিখিয়েছে। আফিং খেতে খেতে জাতিটা তার যে প্রাণধর্ম থেকে সরে গেল। আর যখন সে প্রাণধর্মকে সরে গেল তখন সে দুর্বল হয়ে গেল, যার ফলে কমিউনিজম সেখানে প্রতিষ্ঠা করা সহজ হয়ে গেল। অর্থাৎ চীন দেশে যদি তার ওই যে তার যে প্রাণধর্ম অক্ষুণ্ণ থাকতো তাহলে কিন্তু কমিউনিজম আসতো না। কিন্তু ব্রিটিশরা কি করেছে যে চীন দেশের মানুষকে আফিং খাইয়ে তাকে তাদেরকে তার প্রাণধর্ম থেকে সরিয়ে এনেছে, যার ফলে হয়েছে কি যে কমিউনিজম সেখানে প্রতিষ্ঠা সহজ হয়েছে। আর কমিউনিজম প্রতিষ্ঠার পরে চীনের যে প্রাণধর্মের যেটুকু অবশিষ্ট ছিল সেটাকেও শেষ করে দিয়েছে। এখন চীন একটি সমৃদ্ধ জাতি, কোন দিক থেকে? অর্থনৈতিক দিক থেকে, কিন্তু সেখানে কিন্তু ব্যক্তি স্বাধীনতা নেই, আর সেখানে কিন্তু মানুষের যে আধ্যাত্মিক স্বাধীনতা নেই। চীনে একটা একটা আধ্যাত্মিক গোষ্ঠী তৈরি হয়েছিল হয়েছে সেটা না ফালুন গং। ফালুন গং ওরা এক ধরনের আধ্যাত্মিক প্র্যাকটিস করে, একটু ধ্যান করে, একটু আসন টাসন ইত্যাদি করে। ফালুন গং অর্থাৎ একাগ্রতা বাড়ে, ওদের যে আহ অনুশীলনটা এটা করলে তাদের একাগ্রতা বাড়ে। ওটাকে নিষ্ঠুরভাবে চীনের কমিউনিস্ট শাসকরা দমন করেছে, অর্থাৎ ওখানে আধ্যাত্মিকতাকে একদম অবলুপ্ত করে দিয়েছে। তার মানে কি, ওই চীন অর্থনৈতিক দিক থেকে যতই সমৃদ্ধি অর্জন করুক, কিন্তু আধ্যাত্মিকতার ক্ষেত্রে হ্যাঁ কিন্তু তারা কিন্তু এগিয়ে যেতে পারবে না যতদিন নাকি এই কমিউনিস্ট শাসন থাকে। সেজন্যই বলতে হচ্ছে যে ভারতবর্ষে প্রাণধর্মটা হচ্ছে আধ্যাত্মিকতা, অন্তর্মুখিতা, এটাকে ঠিক রেখেই হ্যাঁ এটাকে সমৃদ্ধ করতে হবে, এটাকে সমৃদ্ধ করতে হবে। এটা উদাহরণ দিয়ে কিভাবে সমৃদ্ধ করবে, যেমন ইউরোপের মানুষ খ্রিস্টান, তারা বলে কি, to love mankind is to love God. মানুষকে ভালোবাসলেই ঈশ্বরকে ভালোবাসা হয়। তুমি যদি মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো, তাহলে সে ঈশ্বরকে ভালোবাসা হয়। কথাটা ভালো, কথাটা সুন্দর, কিন্তু এটারও এটাকে সংশোধন করতে হবে।
হ্যাঁ, তুমি বলেছ মানুষকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়। আমরা কি বলি? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা বলে থাকি যে শুধু মানুষকেই না, সমস্ত জীবকেই ভালোবাসতে হবে। তাহলে কি হলো, ওদের যে ঐতিহ্যে যে চিন্তাটা আছে যে মানুষকে ভালোবাসতে হবে, সেটা তো আমি ধ্বংস করছি না, কিন্তু সেটাকে আরো উন্নত স্তরে নিয়ে যাচ্ছি। কোন স্তরে? না, শুধু শুধু মানুষকেই ভালোবাসা নয়, ভালোবাসতে হবে কাকে? সমস্ত জীবকে ভালোবাসতে হবে। হ্যাঁ, সেই জন্যই বলছি যে ভারতবর্ষের যে আধ্যাত্মিক ঐতিহ্য, তার যে প্রাণ ধর্ম, সেটাকে মূল্য দিতে হবে। এটাকে মূল্য যারা দেবে না, তা তারা প্রথম কথা এই যে তারা তাদেরকে কিন্তু ভারতের মানুষ কিন্তু গ্রহণ করবে না। আর জোর করে যদি কিনা ভারতের প্রাণদোষের প্রাণধর্মের বিরুদ্ধে কোনো মতবাদ চাপিয়ে দেওয়া হয়, তাহলে ভারতের যে অন্তরাত্মা সেটাই কিন্তু ধ্বংস হবে। ওই জিনিসটা আমরা চাইতে পারি না। তাহলে কনক্লুশনটা এই, সবশেষে আমি বলতে চাই যে প্রতিটি জাতির নিজস্ব স্বভাব আছে, সেই স্বভাবটা তার যে ভৌগোলিক এলাকা, এলাকার যে বৈশিষ্ট্য, তার যে ইতিহাস, তার যে আধ্যাত্মিক চর্চা পুরুষানুক্রমে, তার যে গান বাজনা চর্চা, শিল্প চর্চা, সমস্ত কিছু অনুশীলনের মাধ্যমে একটা স্বভাব তৈরি হয়, একটা প্রবণতা তৈরি হয়, সেটা হচ্ছে সেই জনগোষ্ঠীর প্রাণধর্ম। সেই প্রাণধর্ম যদি ধ্বংস হয় তাহলে সেই জাতিটাই কিন্তু ধ্বংস হয়ে যাবে। আনন্দমার্গ কি করবে? প্রতিটি জাতি যে প্রাণধর্ম সেটাকে রক্ষা করবে আর সেটাকে আরো এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এগিয়ে নিয়ে যাবে কোথায়? হ্যাঁ, সবাইকে এগিয়ে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যেতে হবে? যাতে এক মানব সমাজ তৈরি হয়, সমস্ত মা মানব সমাজ যাতে এক সমাজ হয়। হ্যাঁ, সেটি হচ্ছে আমাদের লক্ষ্য। এই পর্যন্তই থাক দিদি, নমস্কার।
নমস্কার দাদা, খুব ভালো বলেছেন এবং বুঝিয়ে দিয়েছেন।
নমস্কার।
আমরা খুবই মানে কৃতজ্ঞ থাকলাম আপনার জন্য। এবং আবার লাইভে দেখা হবে। আজকে এখানে এখানে শেষ করছি, পরবর্তী লাইভে আবার আসবেন।
আগামী
শুভরাত্রি,
ঠিক, শুভরাত্রি।
নমস্কার সবাইকে, আমার নমস্কার।